Hello my blossoms, welcome back to my channel. চলে এসেছি দিদির বিয়ের দিন এবং বিদায়ের দিনের blog নিয়ে। তো এখানে সকাল সকাল ওরা জল সইতে গেছিলো এবং আমি সকালে উঠতে পারিনি, তাই যখন ওরা ঘরে ঢুকছিল তখন এই ভিডিওটা আমি নিয়েছি। এরপর শুরু হবে Gaye holud এবং নান্দিমুখের পর্ব, তো তোমরা দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে। তো এখন আমি অলরেডি গায়ে হলুদের সাজে রেডি, আর দিদিও রেডি হয়ে গেছে। দিদি এখন ফটোশ্যুটে গেছে, ওকে আগে রেডি করে তারপর আমি গেছিলাম। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি, ও যেখানে ফটোশ্যুট করছে ওই যে পিছনে সবাই আসছে। এই আমার বন্ধু বান্ধবী ললিতা। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, আর সারাদিন আজকে কি কি করছি না করছি সবকিছু শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই Subscribe করে দিও, আর আর কি বলবো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। এখানে দিদিকে শাখা পড়াতে এসছিল, তো শাখা পড়ানো হয়ে যাওয়ার পর এখানে দিদি ফটোশ্যুট করতে গেছিলো। তো এই লোকেশনটা খুব সুন্দর, আমাদের গ্রামের এই লোকেশনটা, একটা পুকুর আছে, ভীষণ সুন্দর জায়গা। আর এগুলো তত্ত্ব এসছিল দিদির শ্বশুর বাড়ি থেকে, গায়ে হলুদের তত্ত্ব। এখানে যখন গায়ে হলুদের তত্ত্ব আসছিল বরযাত্রী থেকে, তো এখানে আমরা সবাই মিলে সেটাকে বরযাত্রীকে রিসিভ করতে যাচ্ছিলাম আনন্দ করে নাচ নাচ গান করে। সোনা লেয়ার, এমনি করে লেয়ারে মাখাতে হয়। হয়েছে? হয়ে গেছে? তারপর Gaye holud, নান্দিমুখ সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে একটা রিচুয়ালস আছে, ঢেকিতে এরকম চাল দিয়ে সেটাকে পিষতে হয়। সমস্ত মহিলারা এটা করে। তো এটা রিচুয়ালসটার কি নাম আমি জানি না, তো বিবাহিত মহিলাদের এটা করতে হয়। খুব সুন্দর একটা রিচুয়ালস। আর এরপর ওর ফটোশ্যুটের জন্য একটু ফুল টুল ছোড়া হয় এবং জল ঢেলে ফটোশ্যুট করা হয়। এরপর দিদি স্নান টান করে আমরা দুজনেই মেকআপ করতে বসে গেছিলাম। আর আমাদের মেকআপ করাতে এসেছিলো রূপম দা। রূপম দাকে তোমরা সবাই চিনবে, রূপম দা খুব সুন্দর মেকআপ করে। তো ওর মেকআপ লুকটা আমি পরে দেখাবো। নেক্সট এখানে বর বরের গাড়ি চলে আসে এবং তারপর দিদির শ্বশুর বাড়ি থেকে দিদিকে আশীর্বাদ করে এবং এখানে ওদের রেজিস্ট্রিটা তখন করে নেওয়া হয়েছিল। এই রিচুয়ালসটা হচ্ছে সমস্ত পিসেমশাই এবং জামাইবাবুরা মিলে একটা কাঠির মধ্যে এরকম কাপড় দিয়ে কিছু একটা ফুলের মতো ডিজাইন করে এবং সেটাকে পুড়িয়ে যে কালিটা হয় সেই কালিটা জামাইয়ের গালের মধ্যে লাগাতে হয় যাতে নজর না লাগে। তো এখানে দিদিকে নিয়ে আসে জামাইবাবু, পিসেমশাই এবং দাদারা যারা বিবাহিত তারা আনতে পারবে এবং তারপর ওদের সেই শুভদৃষ্টি শুরু হয় এবং এখানে তারপর শুভদৃষ্টির পরে মালা বদল শুরু হয়। তো আমাদের প্রথমে আকন্দ ফুলের মালা পরিয়ে তারপর মালা পরাতে হয়। তো এখানে ওরা খুব মজা করে মালা পরেছে, আনন্দ করেছে এবং শেষে তোমরা দেখতে পাবে জামাইবাবু যখন মালা পরতে চাইছিল না, দিদি তখন ওর কলারটা ধরে পুরো টেনে মালাটা পরে খুব মজা করেছি বিয়ের দিন আমরা। তো তোমাদের সাথে এই ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করছি, যদি ভালো লাগে তো চ্যানেলটা Subscribe করে দিও এবং বেল আইকনটা হিট করে দিয়ে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ, যেখানে প্রত্যেকটা বাঙালি মেয়ে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে এবং এই মুহূর্তটা এই মুহূর্তটা এই sidurdan এর পর্বটা প্রত্যেকটা বাঙালি মেয়ের কাছে একটা ইমোশনের জায়গা। তো ফাইনালি ওদের দুজনের বিয়ে হয়ে গেল এবং তোদের দুজনকে জানাই কংগ্রাচুলেশনস। তোরা খুব ভালো থাক, সারা জীবন খুব আনন্দে থাক এবং হাসি খুশিতে কাটা। তো এরপর শুরু হয়েছিল সপ্তপদী রিচুয়ালস। এখানে হাজব্যান্ড ওয়াইফ সাত জন্মের জন্য প্রমিস করে একসাথে থাকার। তো বিয়ের পর আমাদের শুরু হয়েছিল ঘর ধরা। এখানে আমরা জামাইবাবুর কাছ থেকে ডিমান্ড করি যে আমাদের পয়সা লাগবে। তো এখানে সেটাই আমরা খুব মজা করেছি। ঘর ধরা রিচুয়ালসটা সব বিয়ের বাড়িতেই হয়, তো ভীষণ মজা করেছি আমরা এই দিনটা।
নয়, দশ, দশটা হয়ে গেছে, দশটা হয়ে গেল, আর দশটা না, হ্যাঁ দশটা হয়ে গেল।
আর হিসাব করতে হবে, যেগুলো আছে দিয়ে ফেলো সব।
বারো, তেরো,
মাঝখানে কিন্তু দুটো জিজির বাদ আমি গুনে নেবো তো, আমি তো গুনবো।
কতগুলো বাদ গিয়েছে?
পরপর গুনেছে, ভিডিও রেকর্ডিং।
না না না, ছোট বারোর পর ষোলো, গুনা কিন্তু রাম দিয়ে শুরু করতে হয়, রাম এক দুই তিন চার।
ষোলো, সতেরো,
হবে না,
কুড়ি হয়ে গেল।
এরপর এলো বিদায় পর্ব। এই দিনটাতে সমস্ত মেয়েদের সমস্ত কিছু ছোটোবেলার স্মৃতি, ভালো লাগা, ভালোবাসা সব কিছু ছেড়ে দিয়ে যেতে হয় শ্বশুরবাড়ি। তো দিদি এখানে প্রচুর স্ট্রং ছিল এবং দিদি স্ট্রং থাকার জন্য বাড়ির বাবা জ্যাঠার ইমোশনাল হয়ে পড়লেও দিদি দিদিকে দেখে প্রচণ্ড স্ট্রং হয়ে গেছিলো। তো ফাইনালি আমরা দিদির শ্বশুরবাড়ি পৌঁছে গেছিলাম এবং দিদির শ্বশুরবাড়িতে এখানে ওর bodhuboron হওয়ার পরে এখানে যে রিচুয়ালসগুলো হয়েছে সেগুলো দেখো।
হ্যাঁ,
সামনে থেকে কর।
এই ধর তো, আমি আমার
আমরা অনেকজন আছি।
পনেরো টাকা পনেরো হাজার বেশি।
পনেরো, পনেরো।
চেকে চেক
নাই, নাই, চেক চলছে না। এই রিচুয়ালসটার মানে হচ্ছে সংসারের সমস্ত সুখ সমৃদ্ধি যেন এই দুধ উতলানোর মতোই উতলে পড়ে।
এই পেছন দিক থেকে এগুলো সরিয়ে দিন তো, এগুলো সরিয়ে দিন, অসুবিধা হচ্ছে। হাত ফাত ঢোকাবে
যে আংটি পাবে সে সে কি তার চলবে,
ঢোকার পক্ষে বাজার নাকি?
তার রাজি চলবে,
তারই রাজি চলবে।
Okay, one two three start start. তাড়াতাড়ি তাড়াতাড়ি পারবে, পারবে, জলদি জলদি
পারবে, পারবে, হবে, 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 পারবে, পারবে দাদা, পারবি।
নেই নেই, আমি পাইনি।
ও ছাড়িয়ে
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এ বাবা,
এদিকে এদিকে টাইম ব্রেকার, টাইম ব্রেকার।
এ সর, ফটো আসছে।
এবার
তো সেদিনকার মতো সমস্ত রিচুয়ালসই কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমি বিয়ে এবং বিদায়ের ব্লগটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিও এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা তোমাদের দেখে সেটা একটা কমেন্ট করে অবশ্যই জানিও এবং আমাকে সাপোর্ট করতে থেকো। এরপর আমি রিসেপশন এবং রিসেপশনের blog এবং তোমাদের অষ্টমঙ্গলার blog নিয়ে একসাথে আসবো। তো ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর টিল then সবাই ভালো থেকো, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।